cowboy বলো না,
cowboy বলো না,
কেমনে রে মুখ দিয়ে আসে, কি জবাব দিবে?
কেমনে রে মুখ দিয়ে আসে, কি জবাব দিবে?
নবীর লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর কণ্ঠের উপরে কণ্ঠ বাড়ানো যাবে না।
নবীর লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কণ্ঠের উপরে কণ্ঠ বাড়ানো যাবে না।
তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকো রাসূলুল্লাহকে এভাবে ডেকো না।
তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকো রাসূলুল্লাহকে এভাবে ডেকো না।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা, তোমরা নবীকে রাইনা বলো না।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা, তোমরা নবীকে রাইনা বলো না।
কেন?
কেন?
ইহুদিরা ওই রাইনা শব্দটা যদিও যৌক্তিক, এরা এখানে মস্কার করে রাইনা বলে, তারা মস্কারা করে রাইনা অর্থ রাখাল।
ইহুদিরা ওই রাইনা শব্দটা যদিও যৌক্তিক, এরা এখানে মস্কার করে রাইনা বলে, তারা মস্কারা করে রাইনা অর্থ রাখাল।
তারপর আল্লাহ বলছেন যদিও অর্থটা হ্যাঁ
তারপর আল্লাহ বলছেন যদিও অর্থটা হ্যাঁ
রাইনা শব্দ রাই আর নোয়ালি, এটা যুক্ত শব্দ হলো ইব্রানি এবং সুরানি ভাষা।
হ্যাঁ নুন আলিফ জি
এটা অর্থ আহমক বা রাখা।
রাখাল।
আল্লাহ সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিয়েছেন যে নবীর শানে এই শব্দটি ব্যবহার করা যাবে না, রাখা।
ইহুদিরা এটা মস্কারি করে করে বলতো, এদের অন্তরের খবর তো আল্লাহও জানেন।
ইহুদিরা এটা মস্কারি করে করে বলতো, এদের অন্তরের খবর তো আল্লাহ জানে, জানে কি জানে না?
জানে কি জানে না? হ্যাঁ জানে না।
হ্যাঁ জানে না।
এখন কেউ যদি ভালো নিয়ত
এখন ভালো
এখন ভালো
রাখাল বলে
নিয়ত বলে
নিয়ত বলে
সেও কাফের হবে,
সেও কাফের, কুফুরি
সেও
কারণ কোরআনের কুফরি হবে, কোরআনের দলালে
হবে, এই তো কুফুরি, কুফুরি।
কুফুরি।
দলিলে কাতঈর বিপরীতে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তাহলে কি বলতে হবে? ওয়াকুল উনজুরনা, সমার্থক শব্দ, হে রসুল আপনি আমাদের প্রতি কৃপা দৃষ্টি করুন।
তাহলে কি বলতে হবে? ওয়াকুলু সমার্থক শব্দ, হে রাসূল আপনি আমাদের প্রতি কৃপা দৃষ্টি
বলুন না মারহাবা করেন না কেন? আমি গান গাই না।
গান গাই না, এই যে শান, এই যে শান, এই যে নাতে রাসূলটা বললাম, আজমতে মুস্তাফা, শানে মুস্তাফা, হুকমে মুস্তাফা, নাতে মুস্তাফা, আমি যে তিলাওয়াত করলাম, আমি যে পড়তেছি, আমার পড়ার ভিতরে দলিল আছে।
এই যে শান, এই যে শান, এই যে নাতে রাসূলটা বললাম, আজমতে মোস্তফা, শানে মোস্তফা, হুকমে মোস্তফা, নাতে মোস্তফা, আমি যে তেলাওয়াত করলাম, আমি যে পড়তেছি, আমার পড়ার ভিতরে দলিল আছে। খোদার কসম করে বলি, টাকা তুচ্ছ, সম্পদ তুচ্ছ, পদ পদবি তুচ্ছ, সুন্নিদের কাছে মোস্তফা শ্রেষ্ঠ। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সুবহানাল্লাহ কইতেন না? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। নবী যদি সঙ্গে থাকে টাকার দরকার আছে? নবী যদি সঙ্গে থাকে দুনিয়াদারির দরকার আছে? গান গায় না, লাল চক্ষু তাহিরিকে দেখায় লাভ নাই, কারণ তাহির হুজুরের চোখে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। বিশ্ব ছেড়ে বিশ্ব ছেড়ে দিব, ওই দৃশ্যের মনে দৃশ্য যদি মনের মণিকোটা আটকাতে পারি ইনশাল্লাহ বলেন না। রাগ করবেন না, গোসা করবেন না। দুইটা নদী হলো দৃশ্যমান, দুইটা নদী হলো অদৃশ্যমান। অদৃশ্যমান নদীগুলো হলো জান্নাতের হাউস, আর দৃশ্যমান হলো একটা নদী হলো ফোরাত, আর একটা হলো নীল নদ। আমার নবী বলে, আমি যখন বাইতুল মামুরে গেলাম, আমি গিয়ে দেখলাম দৃশ্যমান দুইটা নদী, একটা নদী হলো নীল নদ আর একটা হলো ফোরাতের নদী। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আহে ঠান্ডা গাইতে হবে। الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الحمد لله رب العالمين، خالق السماوات والأرض، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ ওয়া মুকাররম
মুআজ্জাজ ওয়া মুকাররম
ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম, হুফাজ কেরাম ওয়া হুজ্জাজ কেরাম, সামিন ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালে আমার সরলা অবলা মা ও বোনেরা,
ওয়া মুবাল্লিগিন উলামা একরাম, হুফাজ কেরাম ওয়া হুজ্জাজ কেরাম, সামিন ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালে আমার সরলা অবলা মা ও বোনেরা,
আজ
আজ
আধ্যাত্মিকতার মিলন কেন্দ্র
আধ্যাত্মিকতার মিলন কেন্দ্র
আহলুস সুন্নাত ওয়াল জামাতের
আহলুস সুন্নাত ওয়াল জামাতের
আকীদাগুলোকে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেওয়ার একটি জীবন্ত প্রতিষ্ঠান
আকীদাগুলোকে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেওয়ার একটি জীবন্ত প্রতিষ্ঠান
আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুর মদ্দাজুল্লাহ আলীর বদান্যতায়
আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুর মুদ্দাজিল্লুল আলীর বদান্যতায়
কাগজে কলমে লেখনির মাধ্যমে মুখনিসৃত দার্থহীন কণ্ঠে
কাগজে কলমে লেখনের মাধ্যমে মুখনিসৃত দার্থহীন কণ্ঠে
এই দেশের প্রত্যেকটি ঘরে ঘরে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে ছড়িয়ে দেওয়ার মানসে
এই দেশের প্রত্যেকটি ঘরে ঘরে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে ছড়িয়ে দেওয়ার মানসে
একটি নির্ভেজাল দরবার হলো সিরাজনগর দরবার।
একটি নির্ভেজাল দরবার হলো সিরাজনগর দরবার।
এই দরবারে আজ
এই দরবারে আজ
সালানা জলসা,
সালানা জলসা,
ওরস মুবারক।
ওরস মুবারক।
শুরুতেই
শুরুতেই
সিরাজনগর দরবার শরীফের
সিরাজনগর দরবার শরীফের
সাজ্জাদ নশীন আলা হজরত
সাজ্জাদ নশীন আলা হযরত
উপমহাদেশের সুলতানুল মুনাজিরিন, বাংলার কলম সম্রাট বা তেলের আতঙ্ক
উপমহাদেশের সুলতানুল মুনাজিরিন, বাংলার কলম সম্রাট বা তেলের আতঙ্ক
মুজাহিদ আহলুস সুন্নাহ,
মুজাহিদ আহলুস সুন্নাহ,
প্রখ্যাত আলেমী দ্বীন বাদরুল ফুকাহা
প্রখ্যাত আলেমী দ্বীন বাদরুল ফুকাহা
আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুর মদ্দাজুল্লাহ আলী, আল্লাহ পাক যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে বলুন আমিন।
আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুর মুদ্দাজিল্লুল আলী, আল্লাহ পাক যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে বলুন।
হুজুরের সুযোগ্য সন্তান, সুযোগ্য আওলাদ,
হুজুরের সুযোগ্য সন্তান, সুযোগ্য আওলাদ,
অত্র দরবারের অন্যতম মুখপাত্র
অত্র দরবারের অন্যতম মুখপাত্র,
সিরাজনগর দরবার শরীফের
সিরাজনগর দরবার শরীফের
প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ,
প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ,
তারণ্যের আইকন এবং আইডল
তারণ্যের আইকন এবং আইডল
অনুপ্রেরণার বাতিঘর,
অনুপ্রেরণার বাতিঘর,
সাহসী এবং নির্ভীক,
সাহসী এবং নির্ভীক,
তরুণদের মনের মাধুরীতে মিশে যিনি হককে তরুণদের হৃদয়ে স্থাপন করার অন্যতম কারিগর
তরুণদের মনের মাধুরীতে মিশে যিনি হককে তরুণদের হৃদয়ে স্থাপন করার অন্যতম কারিগর
আল্লামা অধ্যক্ষ
আল্লামা অধ্যক্ষ মুফতি শেখ শিব্বির আহমদ সাহেব মাদ্দাজিল্লুহুল আলী।
মুফতি শেখ শিব্বির আহমদ সাহেব মাদ্দাজিল্লুল আলী। দরবারের অন্যতম রৌনক, যিনি প্রবাস জীবন থেকেও এই দেশের বিভিন্ন জায়গায় রন্ধ্রে রন্ধ্রে তরিকতের কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছেন
দরবারের অন্যতম রৌনক, যিনি প্রবাস জীবন থেকেও এই দেশের বিভিন্ন জায়গায় রন্ধ্রে রন্ধ্রে তরিকতের কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছেন
এবং অনেক প্রতিষ্ঠান তিনি প্রতিষ্ঠা করছেন।
এবং অনেক প্রতিষ্ঠান তিনি প্রতিষ্ঠা করছেন।
দরবারের শাহজাদা আমার শ্রদ্ধেয় জনাব মাওলানা শেখ জাবির হুসাইন সাহেব মাদ্দাজিল্লুল আলী।
দরবারের শাহজাদা আমার শ্রদ্ধেয় জনাব মাওলানা শেখ জাবির হুসাইন সাহেব মাদ্দাজিল্লুহুল আলী।
আজকের এই মাহফিলে যারা এত রাত্র পর্যন্ত এসেছেন,
আজকের এই মাহফিলে যারা এত রাত্র পর্যন্ত এসেছেন,
আজকের এই প্রোগ্রামে মাগরিবের পর থেকে এই পর্যন্ত
আজকের এই প্রোগ্রামে মাগরিবের পর থেকে এই পর্যন্ত
অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, সদ্য আমাদের কাছ থেকে আলোচনা করে বিদায় নিয়েছেন ভারত থেকে আগত
অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। সদ্য আমাদের কাছ থেকে আলোচনা করে বিদায় নিয়েছেন ভারত থেকে আগত
ফরমান আলী রেজভী হুজুর এবং আমার উস্তাদ যিনি কাগজে কলমে আমাকে পড়াইছেন
ফরমান আলী রেজভী হুজুর এবং আমার উস্তাদ যিনি কাগজে কলমে আমাকে পড়াইছেন
উস্তাদুল ওলামা আল্লামা মুফতি জাহাঙ্গীর আলম মুজাহিদি হুজুর মাদ্দাজিল্লুল আলী, মাগরিবের পর বক্তব্য রেখেছেন আমার সহযোদ্ধা স্নেহাস্পদ
উস্তাদুল ওলামা আল্লামা মুফতি জাহাঙ্গীর আলম মুজাহিদ হুজুর মাদ্দাজিল্লুল আলী, মাগরিবের পর বক্তব্য রেখেছেন আমার সহযোদ্ধা স্নেহাস্পদ
আল্লামা হাসান আল আজহারি সাহেব।
আল্লামা হাসান আল আজহারি সাহেব।
শহীদুল্লাহ বাহাদুর সাহেব তিনি হয়তো পথে আছেন,
শহীদুল্লাহ বাহাদুর সাহেব তিনি হয়তো পথে আছেন,
আমার পাশে বসে আছেন
আমার পাশে বসে আছেন
এ দরবারের নতুন মুখ, আপনারা হয়তো অনেকে চিনেন না, আমাদের শেখ শিব্বির আহমদ হুজুরের
এ দরবারের নতুন মুখ, আপনারা হয়তো অনেকে চিনেন না, আমাদের শেখ শিব্বির আহমদ হুজুরের
মেয়ের জামাতা,
মেয়ের জামাতা,
তিনি আমার পাশে বসে আছেন, লন্ডন প্রবাসী, এবং পাশে আছেন আপনাদের কি বলে
তিনি আমার পাশে বসে আছেন, লন্ডন প্রবাসী, এবং পাশে আছেন আপনাদের কি বলে
ভাইরা।
ভাইরা বলে না?
ভাইরা বলে না?
আচ্ছা ভাইরা ভাই, নামটা কি পুরোটা?
আচ্ছা ভাইরা ভাই, নামটা কি পুরোটা?
সাইদ জুবাইর আলেম আমার পাশে বসে আছেন।
সাইদ জুবাইর আলে আমার পাশে বসে আছে।
সব মিলে একটা পারিবারিক প্যাকেজ।
সব মিলে একটা পারিবারিক প্যাকেজ।
মারহাবা জুড়ে বলেন।
মারহাবা জুড়ে বলেন।
আপনারা যেভাবে বসছেন এটাই প্রমাণ করে যে সিরাজনগর দরবার যে আধ্যাত্মিক সেন্টার।
আপনারা যেভাবে বসছেন এটাই প্রমাণ করে যে সিরাজনগর দরবার যে আধ্যাত্মিক সেন্টার।
এত গভীর রজনীতে আপনারা এতগুলো মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে বসে আছেন, মনে হচ্ছে সিরাজনগর দরবার একটা মৌচাক,
এত গভীর রজনীতে আপনারা এতগুলো মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে বসে আছেন, মনে হচ্ছে সিরাজনগর দরবার একটা মৌচাক,
আর মনে হয় মৌমাছিগুলো মধু আহরণ করতে আসছে।
আর মনে হয় মৌমাছিগুলো মধু আহরণ করতে আসছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর এটাই বাস্তব,
আর এটাই বাস্তব,
এটাই সত্য, ঠিক কিনা বলেন?
এটাই সত্য, ঠিক কিনা বলেন?
তো যাই হোক, আমি খুব বেশি লম্বা আলোচনা করে আপনাদেরকে বিরক্তির কারণ হব না, কিন্তু যতক্ষণ আলোচনা করব আদব রেখে বসবেন, কারণ সুন্নিরা আদবওয়ালা।
তো যাই হোক, আমি খুব বেশি লম্বা আলোচনা করে আপনাদেরকে বিরক্তির কারণ হব না, যতক্ষণ আলোচনা করব আদব রেখে বসবেন, কারণ সুন্নিরা আদবওয়ালা।
এদেশে অনেক মানুষের মুখে ইসলাম আছে, কিন্তু হৃদয়ে ইসলাম নাই।
এদেশে অনেক মানুষের মুখে ইসলাম আছে, কিন্তু হৃদয়ে ইসলাম নাই।
এই যে একটা ড্রোন আমার মাথার উপরে ঘুরতেছে, এই ব্যাপারে ড্রোন দেখে একটা ওয়াজ মনে হয়ে গেছে।
এই যে একটা ড্রোন আমার মাথার উপরে ঘুরতেছে, এই ব্যাপারে ড্রোন দেখে একটা ওয়াজ মনে হয়ে গেছে।
কয়েকদিন আগে এক মাহফিলে এইভাবে ড্রোন ছাড়ছে, এক মুরব্বী বাবা তার জীবনে ড্রোন দেখছে না।
কয়েকদিন আগে এক মাহফিলে এইভাবে ড্রোন ছাড়ছে, এক মুরব্বী বাবা তার জীবনে ড্রোন দেখছে না,
উনি কি করছে মনে করছে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের মনে হয় কোনো হুইসেলায় করছে, কোনো বড় কোনো অস্ত্রয় পড়ছে, পায়ের তল থেকে লাঠি লেগে গেছে, বাড়িতে ভাঙ্গা লিত।
উনি কি করছে মনে করছে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধের মনে হয় কোনো হুইসেলাই করছে, বড় কোনো অস্ত্র পড়ছে, পায়ের তল থেকে লাঠি লেগেছে, বাড়িতে ভেঙে নিত।
আমি বলি, আরে বাবা বাবা এটা ভাঙ্গে না, এটা ক্যামেরা ক্যামেরা।
আমি আরে বাবা বাবা এটা ভাঙ্গেন না, এটা ক্যামেরা ক্যামেরা, এটা ক্যামেরা, এটা তো উঠতেছে।
কই এটা ক্যামেরা, এটা তো উঠতেছে। তো মনে রেখেন
মনে রেখেন
যে যারা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসে, ধর্মকে ভালোবাসে, তাদের মাঝে একটা চেতনা কাজ করে।
যারা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসে, ধর্মকে ভালোবাসে, তাদের মাঝে একটা চেতনা কাজ করে।
কি কাজ করে?
কি কাজ করে?
চেতনা কাজ করে। এটা যে কোনো মুহূর্তে রুখে দাঁড়ায় যেতে পারে।
চেতনা কাজ করে। এটা যে কোনো মুহূর্তে রুখে দাঁড়ায় যেতে পারে।
কথা কন ঠিক না বে ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
আপনি কি মনে করেন যে মায়ানমারের এরা যদি আমার দেশটার মধ্যে যুদ্ধ লাগাইতে চায় আমরা বসে থাকবো?
আপনি কি মনে করেন যে মায়ানমারের এরা যদি আমার দেশটার মধ্যে যুদ্ধ লাগাতে চায় আমরা বসে থাকবো?
এক ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করলে আমরা বসে থাকবো?
এক ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করলে আমরা বসে থাকবো?
তো ঠিক এই ইসলাম শান্তির ধর্ম, এই ধর্ম নিয়ে যদি কেউ যদি মন গড়া কোনো মতবাদ আমাদেরকে চাপিয়ে দিয়ে হককে দাফন করার নীল নকশা আঁকে, সেই জবাব দেওয়ার জন্যে সিরাজনগর দরবারে রাত্র তিনটার পরে এই হাজার এই লোকগুলোই যথেষ্ট।
তো ঠিক এই ইসলাম শান্তির ধর্ম, এই ধর্ম নিয়ে যদি কেউ যদি মন গড়া কোনো মতবাদ আমাদেরকে চাপিয়ে দিয়ে হককে দাফন করার নীল নকশা আঁকে, সেই জবাব দেওয়ার জন্য সিরাজনগর দরবারে রাত্র তিনটার পরে এই হাজার এই লোকগুলোই যথেষ্ট।
কথা কন ঠিক কিনা? সব মিলে আপনারা কারা কারা খুশি একটু হাত তোলেন তো দেখি।
সব মিলে আপনারা কারা কারা খুশি একটু হাত তোলেন তো দেখি।
আলহামদুলিল্লাহ, দেশ এবং প্রবাসে অনলাইনের কল্যাণে অনেক মানুষ আজকে সিরাজনগরের দিকে চোখ দিয়ে রাখছে।
আলহামদুলিল্লাহ, দেশ এবং প্রবাসে অনলাইনের কল্যাণে অনেক মানুষ আজকে সিরাজনগরের দিকে চোখ দিয়ে রাখছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো আলহামদুলিল্লাহ অনেক মানুষ আপনারা বসে আলোচনা শুনছেন, আর আমি তো এই দরবারের জন্য নতুন কেউ না।
তো আলহামদুলিল্লাহ অনেক মানুষ আপনারা বসে আলোচনা শুনছেন, আর আমি তো এই দরবারের জন্য নতুন কেউ না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো আমাকে শেষ রাতেই মাইকটা দেওয়া হয়, কিন্তু আমি আপনাদেরকে নিয়ে প্রাউড ফিল করি যে এত গভীর রজনীতে আপনারা যেভাবে এই দরবারে ওয়াজ শুনেন, নিঃসন্দেহে এটা কোনো ব্যক্তির আকর্ষণে আপনারা এখানে আসেন না, এটা মদিনাওয়ালার প্রেমের আকর্ষণ।
তো আমাকে শেষ রাতেই মাইকটা দেওয়া হয়, কিন্তু আমি আপনাদেরকে নিয়ে প্রাউড ফিল করি যে এত গভীর রজনীতে আপনারা যেভাবে এই দরবারে ওয়াজ শুনেন, নিঃসন্দেহে এটা কোনো ব্যক্তির আকর্ষণে আপনারা এখানে আসেন না, এটা মদিনাওয়ালার প্রেমের আকর্ষণ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।